DA মামলার শুনানির Date ফিক্সড করে দিল সুপ্রিম কোর্ট এবং এই মামলায় নতুনভাবে বিচারপতির সংযুক্তকরণ ঘটেছে এবং মামলাটির নেচারেরও পরিবর্তন ঘটানো হয়েছে। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে কি কি স্ট্যাটাসের পরিবর্তন ঘটানো হয়েছে, DA মামলার এই মুহূর্তের স্ট্যাটাস কি কি রয়েছে, মামলাটির শুনানি ডেট কবে ফিক্সড হয়েছে, বিস্তারিত DA মামলা সংক্রান্ত বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে যাব। 26 তারিখে DA মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য কোর্ট নাম্বার 9-এ লিস্টেড রেখেছিলেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যার এবং অন্যদিকে অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা শুনানি করিয়েছেন। সেখান থেকে ডিসপ্লে বোর্ডে আমরা দেখতে পাচ্ছি এই DA মামলাটি the State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের এই মামলাটি 4 নম্বর সিরিয়ালের শুনানির জন্য রাখা হয়েছিল এবং অল ডিটেলস এখানে আমরা দেখে নিতে পারবো। মামলাটিকে ওভার করা হয়েছিল এবং মামলাটি এখানে দেখুন অনারেবল জাস্টিস মশাইরা কি স্ট্যাটাসে পরিবর্তন করে দিয়েছে। লিস্ট বিফোর কোর্ট, এই মামলাটিকে লিস্টেড রাখা হবে বেঞ্চ, অর্থাৎ নির্দিষ্ট বেঞ্চে মামলাটি শুনানি করানোর জন্য ফিক্সড করা হবে অ্যাজ পার ROP। অর্থাৎ DA মামলাটিকে এই মুহূর্তে শুনানি প্রক্রিয়ার জন্য পার্ট হার্ড হিসাবে রাখা হয়েছে। পার্ট হার্ড হিসাবে শুনানি প্রক্রিয়া করাবেন অনারেবল জাস্টিস মহাশয়রা। মূল এসএলপির সঙ্গে যে সমস্ত মামলাগুলো কানেক্টেড রয়েছে, টোটাল 3টি কন্টেম্পট মামলা একসঙ্গে কানেক্টেড হয়েছে। এই 3টি কন্টেম্পটের ডায়েরি নাম্বার বিস্তারিত এখানে আপনারা দেখবেন। তো এই মুহূর্তে কবে এই মামলাটির শুনানি Date ফিক্সড হয়েছে, চলুন স্ট্যাটাস দেখে নিই। ডায়েরি নাম্বার DA মামলার আমরা দেখতে পাচ্ছি 35292 2022-এর State of West Bengal versus Confederation of State Government Employees। এই মামলাটি এসএলপি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড ছিল গতকাল 26/8/2025 তারিখ। অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছিলেন। মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে, এখনো অ্যাডমিশনের পর্যায়ে রয়েছে, কিন্তু এই মামলাটিকে পার্ট হার্ড হিসাবে পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে এবং এই মামলাটি টেন্টেটিভলি কেস মেবি লিস্টেডের পর্যায়ে ফাইনাল শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে 11/9/2025 তারিখে, অর্থাৎ 11ই সেপ্টেম্বর এই মামলাটির পরবর্তী শুনানির Date ফিক্স করে দিয়েছেন। রাজ্যের প্রেয়ার অনুসারে কপিল সিব্বল মহাশয়রা তারা জানিয়েছিলেন যে 10 তারিখের পরে এই মামলাটিকে শুনানি প্রক্রিয়া যেন রাখা হোক। তো সেই মতো জাস্টিস মহাশয়রা তারা কিন্তু 11 তারিখে ফাইনাল শুনানির জন্য লিস্টেড রেখেছেন এবং 11 তারিখে দুপুর 2টো থেকে শুনানি প্রক্রিয়ার জন্য তারা রেখেছেন, সময় ফিক্স করে দেওয়া হয়েছে। রাজ্যের আইনজীবী কপিলবাবু তিনি জানিয়েছেন যে দুপুর 2টো থেকে এই মামলাটি শুনানি করালে ভালো হয়, তেমনটাই কিন্তু বিচারপতিরা তার প্রেয়ারের সম্মতি জানিয়ে দুপুর 2টো থেকে শুনানি প্রক্রিয়া করাবেন তা কিন্তু জানিয়ে দিয়েছেন। এবং এই মামলার সঙ্গে নতুনভাবে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যারের সঙ্গে নতুনভাবে অনারেবল জাস্টিস মশাই তিনি জানিয়ে দিয়েছেন যে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা তিনি নতুনভাবে সংযুক্ত হবেন এবং অনারেবল জাস্টিস এই দুজন বিচারপতি অর্থাৎ জাস্টিস সঞ্জয় কারল স্যার এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা এই দুজনের বেঞ্চ গঠন করে এই DA মামলাটির ফাইনাল শুনানি প্রক্রিয়া থেকে এবং ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করবেন, তা বিচারপতি আগের দিনের শুনানি থেকেই পরিষ্কার করে দিয়েছেন। তো সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষেই এই DA মামলাটি যাচ্ছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না, কেননা বিচারপতিরা একটা কড়া সিদ্ধান্ত নিতে চলেছেন সেই শুনানি প্রক্রিয়া থেকে। প্রাথমিক পর্যায়ে এই DA মামলাটি অনারেবল জাস্টিস ঋষিকেশ রায় মহাশয়ের বেঞ্চে শুনানি প্রক্রিয়া ঘটত, সেখানে সহ জাজ হিসেবে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি থাকতেন। তো সেই জাস্টিস মহাশয় এখন এই মুহূর্তে মুখ্য ভূমিকা পালন করছেন, তিনি বিষয়বস্তুগুলো সমস্তটা জানেন, বোঝেন। তার ফলে জাস্টিস মহাশয় সঞ্জয় কারোল স্যার তিনি এই মুহূর্তে প্রশান্ত কুমার মিশ্র স্যারকে সহ জাজ হিসেবে তিনি গ্রহণ করতে চান এবং দুজনে একটা সিদ্ধান্ত গ্রহণ করতে চান। তার ফলে DA মামলা একটা স্ট্রং পজিশনে নিয়ে যাচ্ছেন, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এখন দেখা যাক পরবর্তীতে এই ধরনের কি ধরনের আপডেট উঠে আসে সুপ্রিম কোর্ট থেকে, তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।